সকাল সকাল ঘুম থেকে উঠেই একদিকে চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে দুধ গরম করতে দিয়েছি। এবার মা আর ছেলে দুজন মিলে ব্রেকফাস্ট করে রেডি হয়ে যাব ছেলের স্কুলে। ছেলের আজকে পরীক্ষা। এই যে চা নিয়ে এখন একটু বসে আরাম করে চা খাই। জানেন তো, সকালের এই চাটাই হচ্ছে সারাদিনের একটা এনার্জি ড্রিঙ্ক। তাহলে চলুন চা খেতে খেতে আজকের ব্লগটা স্টার্ট করি। দেখুন সকাল থেকেই রাস্তায় কেমন জ্যাম। আমি ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি। এবার আমি কি করব তাই ভাবলাম যাই একটু বিড়লা মন্দির থেকে ঘুরে আসি। ছেলের স্কুলে টেস্ট পরীক্ষা চলছে, তারপরেই ছেলের স্কুলে ছুটি পড়ে যাবে আর ও তখন বাড়িতেই থাকবে, তখন আর এইদিকে তো আসা হবে না। তাই ভাবলাম এখন হাতে অনেকটা সময়, প্রায় 3 ঘন্টা, তাই একটু বিড়লা মন্দির থেকে ঘুরে আসি। দেখুন কথা বলতে বলতে বিড়লা মন্দিরের সামনেও চলে এসেছি। চলুন রাস্তাটা ক্রস করে মন্দিরের দিকে যাই।
On s'est demandé comment, on a bataillé combien de fois à marcher sans
আপনারা যদি বিড়লা মন্দিরে আসতে চান তাহলে বালিগঞ্জ ফাঁড়িতে এসে ওখান থেকে পার্ক সার্কাসের দিকে একটু হাঁটলেই বিড়লা মন্দির পেয়ে যাবে। আবার যদি আপনারা চান গড়িয়াহাটে এসে গড়িয়াহাট থেকে যে কোনো বাস বা অটো করে পার্ক সার্কাসের দিকে গেলেই বিড়লা মন্দির পেয়ে যাবেন। আর আপনারা যদি পার্ক সার্কাস থেকে আসেন তাহলে পার্ক সার্কাস থেকে গড়িয়াহাটের দিকে যে কোনো বাস বা অটো করে এসে বিড়লা মন্দিরের সামনে নামলেই আপনারা আসতে পারবেন। আসলে বিড়লা মন্দিরটা হচ্ছে পার্ক সার্কাস আর গড়িয়াহাটের মাঝখানে।
s'attendre. On s'est perdu plus d'une fois, se retrouver, se pardonner et tout recommencer, se mentir et se contredire. Mais
এই বিড়লা মন্দিরে আসতে না আমার ভীষণ ভালো লাগে। এত সুন্দর মন্দিরটা, আর এখানে এত শান্তি, এত শান্ত পরিবেশ, খুব ভালো লাগবে। ঘন্টার পর ঘন্টা আপনি কাটান, কেউ আপনাকে বিরক্ত করবে না, ঝামেলা করবে না। খুব সুন্দর। এখানে পান্ডাদের কোনো উৎপাত নেই। আপনি চাইলে পুজো দিতে পারেন, নাও দিতে পারেন, চুপচাপ ওখানে বসে থাকতে পারেন, খুবই ভালো লাগবে। দাঁড়ান, এই দেখুন সামনে দিয়ে দেখুন কি সুন্দর। আসলে যদি আপনাদের ফটো তুলতে হয় বা video করতে হয় এইখান থেকেই করতে হবে। এরপরে video বা ফটোগ্রাফি অ্যালাউ নেই, সেই জন্য ক্যামেরা মোবাইল সব বন্ধ করেই ভিতরে ঢুকতে হবে। তাই আমি সামনে থেকেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর মন্দিরটা। এবার জুতো খুলে আমি ভেতরে যাব। চলুন ভেতরে যাই। আমি এখন মন্দিরের ভিতরে বসে আছি। এরা মোবাইল ভিতরে আনতে দিয়েছে, কিন্তু এরা ফটো তুলতে বা video করতে দিচ্ছে না। আমার একটা ফোন আসতে আমি ফোন ধরতেই কিছুটা আর কি video তুলে নিলাম।
बड़ा हरामी हो बेटा।
এখন বাইরে চলে এসেছি, কারণ 11:30 বেজে গেছে, মন্দির বন্ধ হয়ে যাবে। এরা 11:30টায় মন্দির বন্ধ করে দেয়, আবার বিকালবেলা খুলবে। এই যে সমস্ত কিছু তুলে নিয়ে এরা গেট আটকে এখন মন্দির বন্ধ করে দেবে। এই যে বাইরে এই বোর্ড যা যা ছিল সমস্ত কিছু ভেতরে তুলে নিচ্ছে, আর ভেতরে যারা দর্শনার্থী তাদের সবাইকে বাইরে বের করে দিচ্ছে। এবার ওরা আস্তে আস্তে গেট আটকে দেবে। দেখুন মন্দির একদম ফাঁকা হয়ে গেছে। আপনারা যদি ফটো তুলতে চান এই বাইরে থেকে কিন্তু যত খুশি ফটো তুলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এই যে আস্তে আস্তে সমস্ত বন্ধ করে দেবে, সবাইকে বের করে দিচ্ছে।
আজকের এই মন্দিরটা কিন্তু আমি ভালোই ঘুরলাম, অনেকক্ষণ সময় আমি এখানে কাটালাম, বলতে গেলে পুরো সকালটাই আমি এখানে কাটালাম। এবার আমি আস্তে আস্তে স্কুলের দিকে যাই, কারণ একটু পরেই আমার ছেলের স্কুল ছুটি হয়ে যাবে, তারপরে ওকে নিয়ে বাড়ি যাব। দেখুন কি সুন্দর না? চলুন আস্তে আস্তে স্কুলের দিকে এগোনো যাক।
A few moments later.
আমরা বাড়ি ফিরে রেডি হয়ে চলে এসেছি আমাদের পাশের বাড়ি অস্মিতদের বাড়িতে। আজকে অস্মিতের বার্থডে, আর পাড়ার সমস্ত মা আর বাচ্চাদের নিমন্ত্রণ করেছে। এখন প্রায় 2টো বাজে, আমার জন্যই আসতে ওদের দেরি হয়ে গেছে, সবাই আমার জন্য ওয়েট করছিল। আমরা একটু দেরিতেই এসছি, আর তার জন্য কেক কাটাও হয়ে গেছে। তার জন্য কেক কাটিংয়ের যেই ভিডিওটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। চলুন ওদের ছাদ থেকে আমি আপনাদের আশপাশটা একটু দেখাই। এই যে এইটা হচ্ছে আমাদের পাড়া, দেখুন কি সুন্দর লাগছে না, একদম তিনতলার ছাদ থেকে। আর দেখুন আশেপাশটা আমাদের পাড়ার।
Nous apprendre ce qu'on fait de nos peines, avançons.
এই যে এখানে ছাদে ওরা খাওয়ার ব্যবস্থা করেছে। এই ছাদে কিন্তু খাওয়ার ব্যবস্থা ভালোই করেছে, কারণ এই ঠান্ডার মধ্যে বেশ একটু হালকা হালকা রোদ দারুণ লাগছে। আর ওদের গাছগুলো দেখুন কি সুন্দর না, খুব সুন্দর। আর শীতকালে এত ফুল ফুটেছে, দারুণ লাগছে দেখতে। ওরা যে এখানে খাবারের ব্যবস্থাটা করেছে এর আইডিয়াটা কিন্তু দারুণ। এই ঠান্ডার মধ্যে বেশ একটু হালকা হালকা রোদ আর একটা যেন পিকনিক পিকনিক অ্যাটমসফিয়ার মনে হচ্ছে। বাচ্চারা আর ওদের আত্মীয় স্বজন কিছু খেতে বসে গেছে, ওদের দেখে আমারই খিদে পেয়ে গেছে।
Laissons le temps nous apprendre ce qu'on fait de nos peines, avançons sans attendre, sans contrainte et sans gêne, espérons le meilleur, sans rien retenir. Allons à 100 à l'heure, faisons nos
এই যে এখানে বাচ্চাগুলো খেতে বসেছে, এরপরে আমরা খেতে বসবো। আর এখানেই আমি আজকের ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।